হাড্ডি চর্বি ছাড়া মজাই মজা। আর বাবাই শুরু করছে, তার সাথে থাকতে থাকতে এই যে গরুর আচার এবং মুরগির আচার, ঝাল লাগে আর ভাল লাগে। চেন্নাইতে এটা পাইছিল, টক ঝাল মিষ্টির যে আইটেমটা। এখানে এসে চালু করার পরে দেখা যায় যে জিনিসটা মজাও লাগে, চলে ভালো। ওইভাবে বাবার পরে এখন বংশ যে ধারাবাহিকতা, এইভাবে আমি চালাই যাইতেছি এই পর্যন্ত। বাকিটা মারা গেলে কি হয় আল্লাহ জানে। আমার ছেলে করতেছে পড়ালেখা, ওনারা সময় পায় না, বছরে একবার এখানে আইবো কি না, আমি ওই সেই দৃষ্টিকোণ। আর যদি চিন্তা করে যে না, আমার বংশের একটা ঐতিহ্য, পুরনো ঢাকার যে একটা ঐতিহ্য, এটা আমি টিকে রাখবো। যেমন আমার বাবার কথা মনে করে আমি আসি, এই যে আপনাদের সাথে কথা বলতেছি, বছরে একবার দেখা সাক্ষাৎ হয়। যদি মারা যাই মনে রাখবেন, আমি তো সবাইরে চিনি না, কিন্তু এরকম ক্যামেরা আলা ভাতিজা ভাই, এরা আমারে মনে করে আসে। আমি একটা জিনিস অনুরোধ করব যে চকবাজারের যে ইফতারিটা আপনারা যারা আছেন, আপনারা আসেন কষ্ট করে আমাদের দেখতে। এই যেমন আপনাদের খেদমত করা হইতেছে, আপনার মুখে রুচি নাই, আপনি পরোটা, গরম ভাত, রুটি, আটার রুটি, বন রুটি দিয়ে খাইবেন, তারপরও ভালো লাগবো। এই যে চকবাজার অনেক ইফতারি কিনতে আসে না, বাংলাদেশের নানা প্রান্ত থেকে আসে। কারণ হলো কি, চকবাজারে অনেক ঐতিহ্যবাহী জিনিসগুলো পাওয়া যায়, যেটা বাসায় নিয়ে গেলে খেলে ভালো লাগে। 400 বছর ঐতিহ্য চকবাজার ইফতার বাজার, এটা কখনো মানে ম্লান হবে না, এর উজ্জ্বলতা দিন দিন বাড়তেই থাকবে।